হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Ranjana's Kitchen-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা রান্না করব কচু শাক। তো কচু শাক রান্না করার জন্য আমরা প্রথমে কচু শাকটাকে ভালো করে কেটে ধুয়ে এখন একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমরা কচু শাকে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে ঢেকে দেব। তারপর যখন হালকা কচু শাকগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তখন আমরা এতে যেই মানে কচু শাকে অনেকে বুট দিয়েও রান্না করলে পারো বা বুট ছাড়াও রান্না করতে পারো। তো আমরা এখানে বুট দিয়ে দিয়েছি। এই বুটটাও হালকা আমরা কচু শাকের সাথে সিদ্ধ করে নেব। এবং শাক যখন সিদ্ধ হয়ে যাবে তখন এতে যে এক্সট্রা পানিগুলো থাকে বা জল থাকে সেটাকে আমরা ছেঁকে নেব। তারপর আমরা এখানে দিয়ে দেব ফোড়নের জন্য আদা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পাঁচ ফোড়ন, তেজপাতা। তো শুকনো মরিচ আর তেজপাতা আমরা তেলে দিয়ে দিলাম। তারপর পাঁচ ফোড়ন আদা ভালো করে যখন লালচে কালার হয়ে যাবে তখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে, কাঁচা মরিচ দিয়ে আমরা এই শাকগুলো আর বুটগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিয়েছি আমরা পরিমাণ মতো চিনি আর লবণ। চিনি দিলেও কিন্তু কচু শাকের টেস্টটা খুব ভালো হয়, চিনি একটু দিতে হয়। তারপরে যে এখন দেখছো লাড়াচাড়া করছি, এখানে একটু হতে থাক। এদিকে আমরা মশলাটা বেটে নেই। আদা, জিরে আর হচ্ছে ছোট ধনিয়া, এটা আমরা ভালো করে বেটে নিয়েছি। এখন আমরা ধনিয়া আর আদা আর হচ্ছে জিরে এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর যখন হালকা হয়ে আসবে তখন আমরা এতে পরিমাণ মতো একটু স্বাদের জন্য একটু ঘি দিয়ে দিলাম। এই যে ঘি দিয়ে নাড়াচাড়া করার পর প্রায় হয়ে আসছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিলাম। কচু শাকটা কেমন হয়েছে জানাবে, আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।